দু হাজার চব্বিশ সালে মাথাপিছু আয় হবে তিন হাজার ডলার। দু হাজার চব্বিশ সালের মধ্যে দেশের মানুষের মাথাপিছু আয় তিন হাজার ডলারে উন্নীত করার পরিকল্পনা নিয়েছে সরকার। বর্তমানে এই আয় দুই হাজার দুশো সাতাশ মার্কিন ডলার। সেই হিসাবে আগামী তিন বছরের মধ্যে মাথাপিছু আয় বাড়াতে হবে প্রায় আটশো মার্কিন ডলার। প্রতি ডলার সমান পঁচাশি টাকা ধরলে বাংলাদেশি টাকায় প্রায় সত্তর হাজার টাকা। সরকারের নেয়া এই পরিকল্পনা বাস্তবায়ন করা খুবই সম্ভব বলে মনে করছেন অর্থমন্ত্রী। অর্থ বিভাগ থেকে বাজেট ডকুমেন্টের সঙ্গে প্রকাশিত মধ্যমেয়াদী সামষ্টিক অর্থনৈতিক নীতি বিবৃতি একুশ বাইশ থেকে তেইশ চব্বিশ এই সরকারের নেয়া তিন বছর মেয়াদী পরিকল্পনা তথ্য বলছে, তেইশ চব্বিশ অর্থ বছরে দেশের মানুষের মাথাপিছু আয় দাঁড়াবে তিন হাজার চোদ্দ মার্কিন ডলারে। দুই হাজার বাইশ তেইশে এটা হবে দুই হাজার সাতশো সতেরো ডলার। সদ্য শুরু হওয়া অর্থ বছর অর্থাৎ একুশ বাইশ শেষে এটা হবে দুই হাজার চারশো বাষট্টি ডলার। আর ত্রিশ জুন দুই হাজার একুশে সমাপ্ত হওয়া অর্থ বছরের চূড়ান্ত হিসাবে এটা হবে দুই হাজার দুশো সাতাশ মার্কিন ডলার, যার তথ্য ইতিমধ্যে প্রকাশ করেছে বিবিএস। অবশ্য করোনা মহামারীর কারণে এবার মাথাপিছু আয় সামান্য কমেছে। গত অর্থ বছর এটা ছিল দুই হাজার তিনশো ছাব্বিশ ডলার। অথচ স্বাধীনতা উত্তর উনিশশো একাত্তর সালে দেশের মানুষের মাথাপিছু আয় ছিল মাত্র আটাশি ডলার। অর্থমন্ত্রী বলেছেন, বর্তমানে দেশের মানুষের মাথাপিছু আয় দুই হাজার দুশো সাতাশ ডলার, যা প্রতিবেশী অনেক দেশের তুলনায় বেশি। এমন মাথাপিছু আয়ের ক্ষেত্রে এবছর ভারতকেও টপকে গেছে বাংলাদেশ। উচ্চ মাথাপিছু আয়ের ধারা অব্যাহত রেখে টেকসই উন্নয়নের ধারা ধরে রাখতে চায় সরকার, যা দু হাজার একত্রিশ সালের মধ্যে দেশকে উচ্চ আয়ের কাতারে নিয়ে যাবে বলে তিনি মন্তব্য করেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএসের তথ্য বলছে, উনিশ বিশ অর্থ বছরে মাথাপিছু আয় ছিল প্রায় দুই হাজার চৌষট্টি মার্কিন ডলার। দুই হাজার পাঁচ ছয় অর্থ বছরে এই আয় ছিল পাঁচশো তেতাল্লিশ মার্কিন ডলার। দুই হাজার একুশ বাইশ সালের প্রস্তাবিত বাজেটের তথ্যানুসারে গত পনেরো বছরে দারিদ্র্যের হারও কমে অর্ধেক হয়েছে। পাঁচ ছয় অর্থ বছরে দারিদ্র্যের হার একচল্লিশ দশমিক পাঁচ শতাংশ হলেও বর্তমানে এ হার বিশ দশমিক পাঁচ শতাংশে নেমে এসেছে। অবশ্য করোনা মহামারীর কারণে দারিদ্র্যের এ হার আবারও চল্লিশ শতাংশে উঠেছে বলে একাধিক বেসরকারি উন্নয়ন সংস্থা জরিপের তথ্যে উঠে এসেছে। তবে সরকার বলছে, দারিদ্র্য বিমোচন ও অর্থনৈতিক প্রবৃদ্ধিতে যে নেতিবাচক প্রভাব পড়েছে সেটা সাময়িক, কেননা বিশ্বব্যাপী আর্থিক মন্দার প্রভাবে বেশিরভাগ দেশে প্রবৃদ্ধি অর্জন কমলেও ব্যতিক্রম উদাহরণ সৃষ্টি করেছে বাংলাদেশ। দুই হাজার বিশ একুশ অর্থ বছরের মাথাপিছু আয়ে প্রতিবেশী দেশ ভারতকে পেছনে ফেলে এগিয়ে গেছে বাংলাদেশ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর হিসেবে বর্তমান বাংলাদেশের মাথাপিছু আয় বেড়ে দুই হাজার দুশো সাতাশ মার্কিন ডলার হয়েছে। অন্যদিকে বর্তমানে ভারতের মাথাপিছু আয় প্রায় দুই হাজার একশো একানব্বই মার্কিন ডলার। আর পাকিস্তানকে অনেক আগে আমরা পেছনে ফেলে এসেছি। দেশটির মাথাপিছু আয় এক হাজার পাঁচশো তেতাল্লিশ মার্কিন ডলার। উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থ বছরে দেশে বার্ষিক মাথাপিছু আয় ছিল ছশো ছিয়াত্তর টাকা। সেই হিসাবে একজনের দৈনিক আয় ছিল এক টাকা পঁচাশি পয়সা। সেখান থেকে ক্রমাগতভাবে বেড়ে বর্তমানে দেশের মানুষের মাথাপিছু আয় এক লাখ একানব্বই হাজার পাঁচশো বাইশ টাকা। দৈনিক হিসেবে প্রতিজন বর্তমানে পাঁচশো পঁচিশ টাকা আয় করেন, যা আগের মাথাপিছু আয়ের তুলনায় নয় শতাংশ বেড়েছে। বিশ্ব অর্থনীতিতে বাংলাদেশ বর্তমানে তেতাল্লিশতম দেশ এবং দ্রুত বর্ধনশীল দেশসমূহের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে।
প্রবৃদ্ধি ও মাথাপিছু আয় প্রসঙ্গে পরিকল্পনা মন্ত্রী বলছেন, দেশে মাথাপিছু আয় বেড়ে দুই হাজার দুশো সাতাশ মার্কিন ডলার হয়েছে। বাংলাদেশি মুদ্রায় তা বছরে প্রায় এক লাখ আটাশি হাজার টাকার বেশি। দেশে বর্তমানে অর্থনৈতিক সহনশীলতা রয়েছে। এই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে মাথাপিছু আয় হবে তিন হাজার ডলার আর দুই হাজার একচল্লিশ সালে এটা হবে বারো হাজার পাঁচশো ডলার। এর আগে গত বছরের অক্টোবরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ প্রকাশিত ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুকে আভাস দেওয়া হয়, দুই হাজার বিশ সালে চলতি বাজার মূল্যে মাথাপিছু জিডিপিতে ভারতকে বাংলাদেশ ছাড়িয়ে যাবে। বাংলাদেশের মাথাপিছু জিডিপি এক হাজার আটশো আটাশি ডলার পৌঁছাবে। অন্যদিকে ভারতে এটি কমে হবে এক হাজার আটশো সাতাত্তর ডলার। প্রতিবেদনটি প্রকাশের পর বাংলাদেশ ও ভারতে ব্যাপকভাবে আলোচিত হয়। সম্প্রতি পরিকল্পনা মন্ত্রী জানান, চলতি অর্থবছরে বাংলাদেশের মাথাপিছু আয় গত অর্থবছরের তুলনায় নয় শতাংশ বেড়েছে। গত অর্থবছরে মাথাপিছু আয় ছিল দুই হাজার চৌষট্টি ডলার। গত অর্থবছরে মাথাপিছু আয় ছিল দুই হাজার চৌষট্টি ডলার। তিনি জানান, গত অর্থবছরের মোট দেশীয় উৎপাদন বা জিডিপির পরিমাণ ছিল সাতাশ লাখ ছিয়ানব্বই হাজার তিনশো আটাত্তর কোটি টাকা। চলতি অর্থবছরে যা বেড়ে হয়েছে ত্রিশ লাখ সাতাশি হাজার তিনশো কোটি টাকা।